খেলে এসছি আর আমার অবস্থাটা দেখো, এরকম একটা খুশির দিন আজকে, ঠিক আছে? এরকম দিনে যদি একটু ভালো খাওয়া দাওয়া না হয় তাহলে কি হয়, যেন বেশি করে মিষ্টি এনেছি, আর লুচি ছোলার ডাল, ঠিক আছে, এনেছি। কি মা, খুশির দিন তো? খুব খুশি না তুমি? মাও খুব খুশি, ঠিক আছে? মানে এত আনন্দ বলে বোঝাতে পারবো না। সবাই কাদা মেখে একাকার। ভিড়টা দেখো, আমি যাবো কি করে? এত বৃষ্টি হওয়ার পরও মাঠে কিন্তু খুব একটা জল জমেনি। Welcome guys, welcome to Debari. Station থেকে ভিজতে ভিজতে এসেছি, বিশাল জোরে বৃষ্টি নেমেছিল, এখন একটু থেমেছে, ঠিক আছে? মানে পাঁচটা বাজে, আমি চুলদারি কেটে ফিরলাম, দোকানে ভিড় ছিল, আর দেখেছিলাম দেরিতে আড়াইটা পৌনে তিনটের দিকে। আর সকাল থেকে ব্যস্ততার কারণে ব্লগটা শুরু করতে পারিনি, এখন থেকে শুরু করেছি। আজকে খুব এক্সাইটেড, কারণ রাতে ইউরো কাপের ফাইনাল, চাইবো স্পেন জিতুক, কারণ বার্সেলোনা খেলা দেখি বড় হয়েছি মেসির জন্য, আর আর্জেন্টিনা সাপোর্ট তো মেসির জন্য ফুল থাকছে। কালকে সাড়ে পাঁচটায় খেলা, তো এখন আগে স্নান করে, কারণ চুল কেটেছি তো অস্বস্তি হচ্ছে, তারপরে জানি না মাঠে খেলা হবে কিনা। তো গ্রুপটা চেক করে যদি মাঠে খেলা হয় মাঠে চলে যাবো, মাঠে ফুটবল খেলতে আর কি। মা বারণ করছে কিন্তু তবুও যাবো। মা বলছে যাস না, জল কাদায় ফুটবল খেলা আলাদাই মজা, ঠিক আছে? তুমি তো বোঝো না কিছু, চুপ কর চুপ কর করছে। ভাত খেয়ে নিয়েছো? কেন? পান্তা ভাত খেয়েছে, আর ভাত খাবে কি করে? চুল দাড়ি কেটে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চুলটা বেশি ছোট করিনি, দাড়িটা হালকা ট্রিম করেছি। আর এমন এই এক্সাইটমেন্টে যারা ফুটবল প্রেমী তারাই বুঝতে পারবে, যারা ফুটবলটা খুব ভালোবাসে। যারা অতটা ফুটবল দেখে না তারা হয়তো বুঝবে না যে কেন এত এক্সাইটেড আমি, ঠিক আছে? চাইবো স্পেন, আর ওদিকে হচ্ছে কি আর্জেন্টিনা জিতুক। আর্জেন্টিনা কিন্তু এখন না সেই মানে আর্জেন্টিনা খেলা দেখার সময় আগে খুব একটা টেনশন হতো যে মেসি ট্রফি ছিল না, এখন মেসি সব জিতে গেছে, আর টেনশন নেই, এখন ফ্রি মাইন্ডে খেলা দেখবো। তবুও চাই যে মেসি আরো একটা ট্রফি জিতুক আর কি। এই এত বৃষ্টি, আর এর মধ্যে আকাশটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমি আমার সিদ্ধান্ত পাল্টে নিয়েছি যে আমি একবার এসে স্নান করবো, যে ড্রেস পরে নিয়েছি জার্সি, গিয়ে মাঠে ফুটবল খেলবো। কাদায় বৃষ্টিতে ফুটবল খেলার মজাটাই আলাদা। তারপরে এসে একেবারে স্নান করে তারপরে খাবো, আর খাইনি, খিদে ফিদে উধাও হয়ে গেছে যেন আজকে। মা বারণ করছে, কেন কি হয়েছে তাতে? না কাশি কমে গেছে। এদিকটা যদিও ভালো মেঘ করে আছে, কিন্তু পূর্ব দিকে অত মেঘ নেই। সব প্লেয়াররা চলে এসছে। আরে ভাই, নতুন জার্সি আর্জেন্টিনার। এত বৃষ্টি হওয়ার পরও মাঠে কিন্তু খুব একটা জল জমেনি, হালকা কাদা কাদা হয়েছে। আর এই মোটামুটি লোকজন চলে এসছে, খেলা শুরু হবে এবার। এখানে কাদার মধ্যে ফুটবল খেলে বলে চলে এসে, ক্রিকেট খেলে বলে। কোথায় খেলবি তোরা?
গান বন্ধ করো, গান বন্ধ করো, সস্তার ক্যামেরা,
সস্তার ক্যামেরা, তুই জানিস এটা কত দামি ক্যামেরা?
সস্তার ক্যামেরা বস্তার বড়।
আমি যদি বুটটা হাত দিয়ে ফেলি তাহলে কপালে দুঃখ আছে, জানিস? হ্যাঁ,
না বুটের বদলে ফোন ফেলে দাও।
সবাই কাদা মেখে একাকার। জিও আর এনার্জি নেই। খেলে এসছে আর অবস্থাটা দেখো মাথার, আর পুরো তো জার্সি তো নিচে পুরো অবস্থা খারাপ যায়, কিন্তু ফুটবল নাই, জল কাদায় খেলার লোভটা সামলাতে পারি না। তবে খুব টায়ার্ড হয়ে পড়েছি, কারণ কিছু খাইনি তো। এবার স্নান করে এসে খেতে বসবো আগে। স্নান টান করে এসে খেতে বসে গেছি। পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর এই মাছের ঝোল একসাথে মাখিয়ে নিয়েছি। আম কাটতে বসে গেছে। আজকে এই আমগুলো এনেছি, ভগলপুরের ল্যাংড়া। আমগুলো এত ভালো খেতে না, আমার ফেভারিট আম আর কি। কি মা, আমগুলো হেভি খেতে না বলো মা? সব থেকে ভালো এই আম, ল্যাংড়া আম খেতে, ঠিক আছে? হুম, গাইস এই সাড়ে বারোটা বাজতে যায়, আর আমি তো জার্সি পরে একদম রেডি হয়ে গেছি। আর এতক্ষণ একটু ঘুমিয়েও নিয়েছি দেড় দু ঘন্টা মতন, ঠিক আছে। একটু ক্লাবের দিকে যাবো, আর হয়তো রাতে খেলা দেখবো না ক্লাবে, মা বারণ করছে, একটু ঘুরে আসি দেখি ক্লাবে কজন এসছে। ওই দশ পনেরো মিনিট বসবো, তারপর ঘরে এসেই খেলা দেখবো আর কি। বাবার জুতোটা পরে যাই, আমার জুতোটা আজকে মাঠেই ভুল করে ফেলে এসেছে, কালকে সকালে গিয়ে নেবো। আমাকে কতবার করে বলেছে যে ক্লাবে রাতে খেলা দেখাবে, যারা বলেছে তারাই আসেনি, ক্লাব বন্ধ। যাই হোক আমি ঘরে গিয়ে খেলা দেখি মোবাইলে। থেকে বলছে ক্লাবে খেলা দেখবো, আসবি তো আসবি তো, হয় ঘরে দেখছে নয় ঘুমিয়ে পড়েছে। একটা বাজে বাবা মা খেতে বসেছে, আর আমি হালকা খেতে বসেছি বলে অল্প একটু ভাত খেয়ে নিচ্ছি গামলায় করে। এদিকে তো খেলা দেখছি স্পেন আর ইংল্যান্ডের, দেখা যাক স্পেন জিতলে খুব খুশি হবো, আমার খুব পছন্দের একটা টিম, ঠিক আছে। ইংল্যান্ডও ভালো খেলছে, ফাইট দিচ্ছে, সো দেখা যাক কে যেতে, মানে এই ভ্লগটা কন্টিনিউ চলবে, আর্জেন্টিনা খেলা এত না শেষ হচ্ছে আর কি, ঠিক আছে। সো আজকে আর্জেন্টিনা খেলা তো সাড়ে পাঁচটা আশা করা যাচ্ছে। আর ঘুমিয়েছি না, খুব ফ্রেশ লাগছে, মানে ঘুমের কোনো প্রশ্নই ওঠে না, আসবেও না ঘুম।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম।
সেই পাঁচটা কুড়ি মতন বাজে ঘুম থেকে উঠলাম। কালকে রাতে তো ঘুমিয়েছি আড়াইটার দিকে, স্পেন জিতলো, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম দুটো মোবাইলে। এবার হচ্ছে আর্জেন্টিনা ফাইনাল দেখবো, ঠাকুরের কৃপায় আশা করা যায় জিতবে। সেটা হাত মুখে জল দিয়ে ফ্রেশ হয়নি, চলো। বাইরে বেরোতে পারছি না, বাবা এই তালাটা দিয়ে চাবিটা কোথায় রেখেছে কে জানে। বাইরে তো দেখছি একটু বৃষ্টিও হয়েছে রাতে। ছটা বাজে এবার খেলা শুরু হবে, আমি ভেবেছিলাম সাড়ে পাঁচটা, খেয়াল করিনি টাইমটা। তো আরো আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি অ্যালার্ম দিয়ে, ঠিক আছে। অ্যালার্ম বাজার আগেই উঠে গেছি, ছটা বাজেও নি যদিও। মাকে বলে রেখেছি, মা নাম কীর্তন করছিল। পাঁচটা পঞ্চান্ন অ্যালার্ম দিয়েছি, বাজা শুরু করেছি। খেলা দেখবে তো?
এই এখন দেখতে ফোনে দেখতাম, টিভি চালালে দেখতাম।
না টিভিতে তো দেখাচ্ছে না, সে তুমি শো ঘুমাও। এই আটটা বাজে শাকিরার পারফরমেন্সটা দেখলাম, মানে দারুণ পারফরমেন্স দিল একটা। এবারে খেলা শুরু হবে হাফ টাইমের পরে আর কি, এখনো ড্র, দেখা যাক কি হয়। Hope for the best, Argentina জিতবে আশা করা যায়। এখানে এই যে মা আলু ছাড়াতে বসে গেছে দোকানের জন্য, সিঙ্গারা চপের যে আলুটা হয় আলুটা ছাড়াতে বসে গেছে। এই যে মাকে বলছি চলো খেলা দেখি, মা বলছে না দেখবো না, যে মেসি সব জিতে গেছে, দেখে কি হবে এখন। রোদ উঠেছে দেখো, বাপ রে, একদম রোদ ঝলমলে একটা দিন শুরু হয়েছে বলা যায়। পুরো আকাশ নীল সাদা, আর্জেন্টিনা জিতবে এটা তার হচ্ছে ইঙ্গিত। সো গাইস চ্যাম্পিয়ন, কিন্তু ইন্ডিয়া জেতার সময় যে এক্সাইটমেন্ট ছিল, আর্জেন্টিনার সময় এরকমই ছিল যখন প্রথমবার জিতেছিল কাপ। এখন জিতে গেছে, টেনশন হচ্ছিল, জিতেছে খুব খুশি, তখন একটু চিল্লিয়েছি, কিন্তু তখন আর সেটা ব্লগে মুহূর্তটা তুলে ধরিনি। আর আনন্দ হচ্ছে ভিতরে ভিতরে, কিন্তু প্রথমবার জেতার যে ট্রফি জেতার, ওয়ার্ল্ড কাপ জেতার, তারপরে কোপা আমেরিকা জেতার আনন্দ, সেটা একটা আলাদা লেভেলেই ছিল আর কি, ঠিক আছে। তখন তো ভ্লগ করতাম না, মা বসে বসে আমার সঙ্গে এখন প্রাইজ সেরিমনি যেটা হচ্ছে সবাই ডান্স করছে নাচছে, ওটাই দেখছে আমি আর মা আর কি, দারুণ মজা হচ্ছে। কদিন আগে সবাই বলছিল বেশি ইন্টারন্যাশনাল ট্রফি নেই ট্রফি নেই, এখন ট্রফির ছড়াছড়ি, ঠিক আছে। যেমন কেরিয়ার শেষ হওয়ার আগে, কোনো কিছু শেষ হওয়ার আগেও কখনো হাল ছাড়তে হয় না। আকাশটা দেখো কি সুন্দর নীল সাদা হয়ে গেছে, ঠিক আছে। আর্জেন্টিনা জিতেছে, বলছিলাম না একটু আগে যে আকাশ নীল সাদা, আর্জেন্টিনা জিতবে বলেই যেন এমন হয়েছে।
স্টেশনের দিকে যাবো, কিন্তু দেখো এই জুতোটা পরে আছি, কালকে হাওয়াই চটি মাঠে ফেলে এসেছি। কি রোদ উঠেছে আজকে বাপরে। এই যে নিয়ে নিয়েছি মিষ্টি আর কচুরি, কিন্তু জ্যামটা দেখো এখানে নেক্সট লেভেলে জ্যাম হয়েছে, যাবো কী হবে সেটাই বুঝতে পারছি না। কি জ্যাম হয়ে গেছে দেখো এই দিকটা পুরোটা, লোক আছে। তারপরে অবস্থা, কাকু আবার মিষ্টির দোকানে বেরিয়ে আবার সাইকেলটা সরিয়েছে। এই জায়গাটা সকালে বিশাল জ্যাম হয়। ভিড়টা দেখো, আমি যাবো কি করে সাইকেলে সেটাই তো বুঝতে পারছি না, পুরো ফেসে গেছে এখানটা। জলপলের দিকটা দিয়ে ফাঁকায় বেরিয়ে এসেছি। বাবা ওই জায়গাটা যা ভিড় হয় সকালের দিকে, সবসময় কম বেশি ভিড়, বিশেষ করে সকালে অফিস টাইমটায়, স্কুল টাইমটায় এরকম ভিড় জ্যাম লেগেই থাকে। ঘরে এসে দেখছি যে বাবা দোকানে চলে গেছে, ঠিক আছে বাবা ওয়েট করছিল, কিন্তু আমার ওই জ্যাম থেকে বেরোতে টাইম লেগে গেছে। বাবা বলছে না ঠিক আছে তোমরা খাওয়া দাওয়া করো, আমার জন্য রেখে দিও বা পাঠিয়ে দিও, আমি দোকানে বসে খেয়ে নেবো। যাই হোক আমরা তিনজনই এখন মজা করে একসাথে বসে খাবো আর কি। দেখাই কি এনেছি। এই যে কচুরি এনেছি আর ছোলার ডাল সেদিনকেও খেলাম, আর এখানে হচ্ছে মিষ্টি এনেছি, এই দু রকম মিষ্টি এনেছি। এই মিষ্টিটা, লাল মিষ্টিটা আমার ফেভারিট। সো খাওয়া দাওয়া তো কমপ্লিট, দারুণ মজা হলো। আর্জেন্টিনা জিতেছে বলে একটু মিষ্টি আনলাম, খাওয়া দাওয়া করলাম, মনটা ভালো হয়ে গেছে ওর জন্যই আর কি। আর তোমরা কারা কারা আর্জেন্টিনা ফ্যান সেটা কমেন্টে অবশ্যই জানিও। এবার একটু ঘুমাবো আর কি, মানে হালকা টায়ার্ড লাগছে আর কি, কালকে রাতে তো ভালোভাবে ঘুমানো হয়নি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতন ঘুমিয়েছি। সো ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তো জার্সি নিয়ে রেডি আমি, ভাবছি কখন সকাল সাড়ে পাঁচটা বাজবে, আর রাতের বেলা তো খেলা দিচ্ছি ইউরো কাপ। যাই হোক ওয়েট।